নমস্কার আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন কবিতার বালিয়ারিতে আপনাদের সকলকে স্বাগত আপনাদের ভালোবাসা ও আশীর্বাদ নিয়ে চলে এসেছি নতুন একটি একটি কবিতা নিয়ে কবির শ্রদ্ধাঞ্জলি ও প্রণাম জানিয়ে শ্রেষ্ঠ আজ আমার নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কৃপন আমি ভিক্ষা করে ফিরতে গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে অপূর্ব এক স্বপ্ন সম মম কি কি শোভা তোমার বিচিত্র বিচিত্র সাজ আমি মনে ভাবতে ভাবতেছিলাম এ কোন মহারাজ আজি শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেম তবে আজ আমারে দ্বারে দাড়ে ফিরতে নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারি ভারি দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেন কালে কিসের লাগি তুমি অকস্মাৎ আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত মুড়িয়ে কি কথা রাজাধিরাজ আমায় দাও গো কিছু শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু তোমার কিবা বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে এ কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা পাত্রখানি ঘরে এনে উজাড় করি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি দিলেম যা রাজ ভিখারি রে স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন দিনি আমার সকল শূন্য করে